প্রিয় বন্ধুরা, এই ফ্রিজটাতে কুলিং সমস্যা হয়েছে, এটা service করতে গিয়েছি। এ থেকে দুটি বাচ্চা ঝগড়া লেগে গেছে।
মাল সবগুলো একবারে নরম হয়ে গেছে, ঠান্ডা সমস্যা, কুলিং সমস্যা, প্রত্যেকটা মাল একবারে গলে গেছে।
এদিকটা থাকতে পারেন।
মাল নরম হওয়ার পিছনে কারণ কি এটা দেখবো আমরা।
এরা
নরম হয়ে গেছে সব,
ফ্রিজের সমস্যা হয়েছে, ফ্যান মোটরটা আছে না, ফ্যান মোটরটা জ্যাম হয়ে ব্লক হয়ে গেছে, এটা ঘুরতেছে না। ওই জন্য ফ্যান মোটর এটা এটাতে সমস্যা হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে।
এখন ফ্যান মোটরটা খুলে এটা service করতেছি এবং কুলিং সমস্যাটা সমাধান করে তারপরে আমরা এখান থেকে যাব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন।
এটা লাগাই দেবো, এটা নতুন, এটা নতুন।
ভাই এগুলো বান্ধ
গিয়ে বাচ্চা দুইটা ফ্যান মোটরের পাখা নিয়ে মারামারি শুরু করে দিল, একজন আরেকজনকে মারতেছে, আরেকজন ফেরাইতেছে। আমরা এটা নিয়ে মজা করতেছি। চলুন তাহলে শুরু করা যাক এবং যাওয়া যাক সেই কাঙ্ক্ষিত গন্তব্যে যেখানে এই সমস্যাটা হয়েছিল আমরা এবং আমরা সমাধান করেছিলাম।
তিরিশটা বা একটু সমস্যা কি, রাইতে চালু দিলাম বাতি জ্বলে দেখেন, কিন্তু দেন মাল সব নরম হয়ে গেছে।
লাইট শুধু জ্বলে।
হ্যাঁ দেন মাল, এই দেন মাল দেন একবার নরম হয়ে গেছে।
কবে থেকে?
কালকে রাইতে
রাতে জানাই দেন, আমরা তো এনে কাছে।
জানি
আমরা
রাত্রে তো, কালকে তো বিয়ে রাত্রে ভালোই চলছিল।
কালকে রাতে আমি এদিক থেকে দেখে গেছি।
এই পর্দাটা তুলে দিয়ে আগে রাখি, পর্দাটা আগে তুলি।
হ্যাঁ, ওইদিকে দেখা যাবো না।
হ্যাঁ এদিক দিয়ে দেওয়া যাবে, আমি সাইড করে দিতে থাকবো।
হ্যাঁ, মাল সবগুলো একবারে নরম হয়ে গেছে, ঠান্ডা সমস্যা, কুলিং সমস্যা, প্রত্যেকটা মাল একবারে গলে গেছে।
এদিক দিয়ে থাকতে পারেন।
দেখেন বন্ধুরা, মালের কন্ডিশন ভালো না।
এরা
নরম হয়ে গেছে সব।
একটু ওইদিকে দেখা যেতে
এদিকে তো জায়গা নাই, ওই দিকটা চুলা সরাই দিবি।
আমি servicing করার জন্য ফ্রিজের উপরের মালামালগুলো সরাইয়া জায়গা করতে থাকলাম এবং কাজ শুরু করে দিলাম।
ফ্রিজের সমস্যা হয়েছে, ফ্যান মোটরটা আছে না, ফ্যান মোটরটা জ্যাম হয়ে ব্লক হয়ে গেছে, এটা ঘুরতেছে না। ওই জন্য কম্প্রেসার ঠান্ডা করতে পারতেছে না, কম্প্রেসার গরম হয়ে গেছে, পুরো ফ্রিজটা গরম হয়ে গেছে, মাল মারতে সব, আর কুলিং দিতেছে না। এম্পিয়ার নিতেছে টু পয়েন্ট থ্রি সেভেন, মানে ফ্রিজ চলতেছে খুব ভালোভাবে চলতেছে, কিন্তু ফ্যান মোটর নষ্ট হওয়ার কারণে সব মাল নষ্ট হয়ে গেছে।
কাঁচা শুনলাম
কারণ ফ্যান মোটর নষ্ট হওয়ার কারণে কুলিং দিতে পারতেছে না। ফ্যান কি জাম হয়ে গেছে? ফ্যানটা চেঞ্জ করতে হচ্ছে, আমি চেঞ্জ করি।
ধরেন পান ধরেন চালু
ফ্যান মোটর পাল্টায় নতুন ফ্যান মোটর বসায় দিমু, বসায় দিলে অফ হয়ে যাবে।
এইদিকে আমার খুব গরম লাগতেছিল, তাই ফ্যানের পাখা দিয়েই বাতাস করতেছিলাম ঠান্ডা হওয়ার জন্য।
গরমে ঘামে যেতেছে।
ফ্যান মোটরটা খুলে এখনই আপনাদেরকে দেখাইতেছি, দেখেন।
ফ্যান মোটর এটা এটাতে সমস্যা হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে। আমি এই মোটরটা এখানে লাগাই, মোটরটা এখানে লাগাবো।
আমরা ফ্যান মোটরটা খুলতেছি, খুলে এটা servicing করার চেষ্টা করব, দেখি servicing হয় কিনা। যদি না হয় তাহলে নতুন একটা ফ্যান মোটর আমরা লাগিয়ে দিব। ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে ফ্যান মোটর service করি।
এই দুইটা নাটের জন্য আমার দুইটা কম্প্রে দুইটা ফ্যান মোটর খোলা লাগছে, দুইটা নাটের জন্য দুইটা ফ্যান মোটর খুলছি।
আসলে টেকনিক্যাল কাজগুলো করতে গেলে খুব কষ্ট হলেও এগুলো খুবই আনন্দের, কারণ এগুলোর মাধ্যমে আপনি অন্য কারোর উপকারে আসতে পারবেন এবং অনেকের সমস্যার সমাধান করতে পারবেন। আমি মনে করি এইভাবে আপনি দেশ ও জাতির উপকারে আসতে পারবেন কারো না কারো সমস্যা সলভ করার মাধ্যমে। সো এটা একটা আনন্দের কাজ এবং এটা একটা আনন্দের পেশা, গর্বের পেশা, এবং আমি সেই পেশায় যুক্ত হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। আজকে আমি ধন্য কারো না কারো উপকারে আসার জন্য, আলহামদুলিল্লাহ। আজকে আমার হেল্পার হচ্ছে পিচ্চি দুটি বাচ্চা।
এটা লাগাই দেবো, এটা নতুন, এটা নতুন।
এদিকে তারা দুইজন মারামারি শুরু করে দিল এবং আমার পাখাটা নিয়ে নিল, কে বেশি হেল্প করবে এই নিয়ে। আমি তাদের ঝগড়া থামিয়ে তাদের থেকে পাখাটা নিয়ে আমি আমার কাজ করতে লাগলাম। পাখাটা ঠিক মতো বসানোর জন্য স্ট্যান্ডে মাপ দিতে হয়, সেজন্য আমি মাপ নিচ্ছি এবং বসানোর ট্রাই করছি। এখন স্ট্যান্ডটা সেট করে ফেলবো এবং বসিয়ে দেব।
এই যে এখন ফ্যান মোটর কমপ্লিট, এখন লাইন দিমু, চলবো।
চলুন তাহলে লাইন দিয়ে চেক করা যাক ফ্রিজ কেমন চলতেছে, দেখা যাক।
এই যে ফ্যান দিছে টু পয়েন্ট থ্রি, তার মানে আমার কম্প্রেসর চলতেছে এবং ফ্যান মোটর ওকে চলতেছে। এই যে বাতাস দেওয়া শুরু হয়েছে। এখন আমি কি করব, এটা মুছে দিব, এগুলো মুছে দিব, এগুলো মুছে ক্লিয়ার করে দিলে ঠান্ডাটা আরো ভালো আসবে। অনেক টেকনিশিয়ান এই কাজটা করে না, তারা ওর মধ্যে চলে যায়। এই কন্ডেন্সারের মধ্যে অনেক ময়লা পড়ছে, এগুলো মুছে দিব, এটা মুছে দিব এবং এটা বরফ দিয়ে বা পানি দিয়ে ঠান্ডা করে দিব, তাইলে ভালো পারফর্ম আসবে, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে।
আমি অত্যন্ত যত্ন সহকারে মুছতেছিলাম এবং দোকানদারের পরামর্শ দিতেছিলাম।
কারণ এটার উপরে যদি ধুলাবালি থাকে আর যদি এটা ঠান্ডা দেয় তাহলে এটা ঠান্ডা লাগবো লাগবো।
প্রিয় বন্ধুরা, আপনার আপনার বাসায় যে ডিভাইসটি থাকবে, যে ফ্রিজটি আপনি ব্যবহার করবেন সেটিকে ভালো আসবেন এবং সেটি ভালো করে মুছে রাখবেন, পরিষ্কার করে রাখবেন। ধুলো ময়লা জমতে দিবেন না, ধুলো ময়লা জমলে ঠান্ডা ঠিক মতো আসবে না।
এই যে ফিল্টার বা স্ট্রেনারের মধ্যে কি পরিমাণ ময়লা জমছে, একবারে পুরো পড়ে গেছে। এই ভিতরে কপার কপার বেরোইতেছে, কি পরিমাণ ময়লা জমছে। আর কন্ডেন্সার তো একবারে নষ্ট বাবু হয়ে গেছে। কন্ডেন্সারে যদি এরকম ময়লা থাকে তাহলে কন্ডেন্সার কি ঠান্ডা হবে? হবে না। তারপর আমরা কিভাবে আসবে? ফ্রিজের মাল গলছে কি এমনি গলছে?
বাতাস দিতে হইব জোরে উঠে।
যদি হাতের কাছে ব্লোয়ার ফ্যান থাকে তাহলে ব্লোয়ার ফ্যান দিয়ে বাতাস করে দিলে হলো। ব্লোয়ার ফ্যান নিয়ে কি মার্কেটে আসা সম্ভব? গাড়ি নিয়ে আসলে তাইলে আসা।
প্রিয় বন্ধুরা, আসুন আমরা আমাদের বাসার ডিভাইসটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যত্নে রাখি এবং ভালো রাখি।
আপনার মোটরটা যতক্ষণ ঠান্ডা না হইছে ততক্ষণ আপনি ফ্রিজ ঠান্ডা হইব না। আপনার ফ্রিজের মূল তো হ্যাঁ ফ্রিজ কমপ্লিট, এখন আমরা লাগাই দেবো। ওকে, এখন দেখবেন আপনি দিলে দেখবেন ঠান্ডা চলে যাবে। ঠান্ডা কেমনে চেক করতে হয় দেখা দিন। তারপরে যদি ঠান্ডা না আসে তাহলে কিন্তু উড়াই লাগে, উড়াই আরেকটা নিবো আর কাছে।
এইভাবে আমাদের কাজটি কমপ্লিট করে মালপত্র সব গুছাইয়া দোকানদারের অফার করা চা কফি খেয়ে তারপরে আমরা বিদায় নিলাম।
একবার কমপ্লিট হয়ে গেছে, ফ্রিজ ওকে হয়ে গেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।